আমাদেরকে আপনারা সরকারে নিয়ে আসেন আমরা এই পাঁচ বছর একটা সরকার সময় পাই পাঁচ বছর পাঁচটা জেলাতে আমরা কলকাতার পিজি এনআরএস আর্জি করার মতো স্টার হসপিটাল আমরা বানিয়ে দেব তাহলে গ্রামের মানুষকে আর শহরে উপস্থিত হতে হবে না আমরা কল দিচ্ছি আপনাদের আজকে দেখলে দেখা যাবে শিক্ষা ব্যবস্থা তলনিতে চলে যাচ্ছে দু থেকে দু এই সমকালে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে আজকে আমরা এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি শুধু বন্ধ হয়ে যাওয়া স্কুল গুলো চালু করা নয় নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি হবে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি কলেজ তৈরি হবে সাথে সাথে ইউনিভার্সিটিও তৈরি হবে দুর্ভাগ্য আমাদের মুর্শিদাবাদ জেলা সারা ভারত ভারতবর্ষের পিছিয়ে থাকা জেলাগুলোর মধ্যে যদি আমরা খোঁজ করি একটা জেলা পাবো মুর্শিদাবাদ জেলা সেই জেলাতে এখনো পর্যন্ত একটা ফুল ফ্লেজের ইউনিভার্সিটি দেখতে পাচ্ছি না আমরা শুধু মুর্শিদাবাদ জেলা নয় দশ লক্ষ কুড়ি লক্ষ মানুষের গড়ে প্রতিটা জায়গায় আমরা সেই ইউনিভার্সিটি তৈরি করব উচ্চ শিক্ষায় শিক্ষিত যাতে হতে পারে আমাদের সমাজের ছেলেরা তার ব্যবস্থা আমরা করব যদি দু সালে বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয় আপনাদের জানিয়ে রাখি আজকের রাজ্য সরকার संख्यालघु दलितर आदिवासी वंचना सबका प्यारा बाबा साहेब जी का उनका प्रकाश अम्बेदकर जी ऐसे हम आपको बोलना चाहते हैं, बंगाल में जो अभी सरकार चल रहा है सिर्फ नाम का सरकार चल रहा है आखिर में सरकार चला रहा है क्योंकि यहाँ पे पे हंड्रेड ट्वेंटर के अनुसार से ट्वेंटी टू परसेंट दलित को जॉब मिलना चाहिए लेकिन ऑफिशियल ये लोग ट्वेंटी दलित को जॉब दे रहा है लेकिन उसमें से टेन परसेंट असली दलित नहीं है सड़क छीनना चाहते हैं हम लोग का लड़ाई है ट्वेंटी ट्वेंटी परसेंट असली जो दलित है उनको जॉब मिले वही लड़ाई हम लोगों का है यहाँ पे छह परसेंट जब उसमें से असली जो दलित जो आदिवासी है उनको नहीं मिल रहा है उसको छोड़ के जो नॉन आदिवासी है जो आदिवासी के जो संरक्षण है जो रिशा रिजर्वेशन है उसमें से वो लोग खा जा रहे हैं तो हमारा मोन चीज दीद आज यहाँ से ऐलान करना चाहते हैं अगर हम लोग सत्ते में आएंगे तो टू परसेंट जो दलित के लिए जॉब है रिजर्वेशन उनको सही से मिलेगा

পরিযায় শ্রমিকের অধিকার ইন্টারস্টেট মাইগার লেবারস 1979 কেন্দ্র সরকারের আইন এই মাইগের রেভালদের এই যারা নানান রকম অত্যাচার অনাচার হচ্ছে এইগুলো বন্ধের জন্য কিন্তু দুর্ভাগ্য আজকেখানে যারা উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ মাল্লা দিনাজপুর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসেছেন যাদের অনেকের বাড়ির লেবার ছেলেরা মাইগেল লেবার হয়ে ভিন্ন রাজ্যে কাজ করছেন আপনাদেরকে জানানো হয়নি ইন্টার স্টেট লেবার অ্যাক্ট নাইনটিন সেভেন্টি নাইনটা কি ওখানে প্রত্যেকটা যে মাইগ্রেন লেবার আছে তার অধিকার সুরক্ষিত আছে কিন্তু দুর্ভাগ্য আমাদের ওই পাইন বইয়ের পাতাতে সুরক্ষিত আছে বাস্তবে কিন্তু আমার শ্রমিকরা সুরক্ষিত নয় তাই আপনাদের বলবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন দু হাজার ছাব্বিশের জন্য শুধু আপনারা নয় আপনারা আজকে বাড়ি যাবেন বাড়ি গিয়ে মহল্লাতে ক্লাবে মাঠে ময়দানে হাটারে হাটে বাজারে যে বাসে ঘাটে যেখানেই যাবেন একটাই কথা যে আইএসএফকে বা সুযোগ দিয়া হোক আইএসএফ এই চোর ডাকাত গুন্ডা মস্তানগুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে যেই সমাজ ব্যবস্থায় সরকারি কর্মচারীরা তার হকেট এর দিয়ে পাবে কেন্দ্রীয় সমাহারে যে সমাজ ব্যবস্থায় শূন্যপদগুলো পূরণ হবে বেকারত্ব দূরে সরানো হবে যেই সমাজ ব্যবস্থায় আনিসের বিচার হবে তামান্নার বিচার হবে tiratmar বিচার হবে যে সমাজ ব্যবস্থায় নারীরা তার অধিকার পাবে যে সমাজ ব্যবস্থায় মধ্য কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাবে যে সমাজ ব্যবস্থায় আমি আপনি মেহনত করছি আমার আপনার শ্রমের মূল্যায়ন হচ্ছে না এই শ্রমের মূল্যায়ন হবে মিনিমাম আমরা ব্যবস্থা করব যে এই সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু টাকা তুলে দিও নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে সেই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসব তবে হ্যাঁ পাঁচ হাজার টাকা দেওয়ার সাথে সাথে রাজ্য কিছু কাজ বুঝে নেবে এই সুস্থ সমাজ ব্যবস্থা আনবো যেখানে বন্যগত জাতিগত ধর্মগত নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না যেখানে সবাই আমরা মানুষ আমাদের সামাজিক পরিচয় আমরা যেটা সেটা নিয়ে মাথা তুলে বেঁচে থাকবো সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো বাংলার মানুষ যদি দু ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচনে আমাদেরকে সুযোগ দেয় তবে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বাংলার অলিতে গলিতে ইন্ডিয়ান সেকুলার ফন্ড এর যে জয় হবে সেটার আপনাদের উপস্থিতি আছে কিন্তু প্রমাণ করে দিচ্ছে আপনারা মাঠে যারা আছেন আপনারা হয়তো বাইরে পাচ্ছেন না আমি তো একটার পরে এখানে এসেছি আমি বাইরের অবস্থাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আপনারা এখানে যেরকম মানুষ আছেন এর কয়েক গুণ বেশি মানুষ বাইরে শুধু ঘুরছে জায়গা পাচ্ছে না বলে আপনাদের ঘোষণা অনুযায়ী আমি গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা চেষ্টা করব। কলকাতায় ব্রিগেডে করা কিন্তু আমরা যখন অ্যাপ্লিকেশন করেছি আমাদেরকে জানানো হয়েছে এই সময় এই আর্মিদের কোন একটা ট্রেনিং চলছে সেই মার্চ মাস পর্যন্ত ব্রিগেড ময়দান দেওয়া যাবে না সুতরাং আমরা সেখানে ওই বুক করতে পারিনি ফলে আমরা এখানে বুক করেছি তবে আপনারা সাথ দিলে শুধু ভাঙ্গর থেকে নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দু হাজার ছাব্বিশ বিধানসভায় ডবল ডিজিটের বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাচ্ছে তারপরে আমরা আশা করব এবং আর্মিদের ট্রেনিং কখন আছে সেটাও প্রয়োজনে দেখে নেব তার ট্রেনিং এর ফাঁকে বা ট্রেনিং এর পরেই আপনাদের সাথ নিয়ে আবার আপনাদেরকে নিয়ে কলকাতায় আমরা ব্রিগেড ময়দান ভরাবো অধিকারের জন্য বন্ধুগণ আজকের এই অধিকার সবাই বিভিন্ন বিষয় ছিল অনেকে চর্চা করেছে আমি টু দা পয়েন্ট এসআইআর নিয়ে একটু বলতে চাই আপনারা কারা শুনতে